আরিফ ভাই, সিবিআর তো বাংলাদেশে কোথাও পাচ্ছি না, কি করবো বলেন তো ভাই?
হ্যাঁ ভাই, না ভাই, সিবিআর কোথাও পাওয়া যাচ্ছে না, কোথাও পাবেনও না, কারণ হুন্ডার যে অফিসিয়াল আছে, যেটা হুন্ডা প্রাইভেট লিমিটেড, তারাও আর সিবিআর আনতে পারতেছে না। সিবিআরের ডিলটা ক্যান্সেল হয়ে গেছে।
কি বলেন ভাই,
হতাশ হওয়ার কিছু নাই ভাই। আপনার কয়টা সিবিআর লাগবে? এই যে এদিকে দেখেন না, এই যে দেখেন সিলভার কালার, ঠিক আছে, এই যে ব্লু কালার, এরপরে হচ্ছে white tri colour, Repsol blue, কয়টা লাগবে আপনার? এই যে ব্ল্যাক কালার, গ্লসি ব্ল্যাক, তারপরে এটা হচ্ছে রেড ট্রাইও বলতে পারেন, এরপরে দেখেন রেইনবো কালার, ঠিক আছে, চমলকো কালার অনেকে বলে। এরপরে তো আছেই, কালার যত নেবেন তত অ্যাভেলেবেল আছে ভেরিয়েন্ট। কথা হচ্ছে আপনি এই সিবিআরটা প্রায় 30 থেকে 40 হাজার টাকা কমে নিতে পারবেন।
কি বলেন ভাই, সত্যি?
সিবিআরের কিন্তু এখন বর্তমানে প্রাইস হচ্ছে 6 লক্ষ 50 থেকে 60 হাজার টাকা, বাট আপনি 6 লক্ষ 20-এ এটাও নিতে পারবেন, 6 লক্ষ 20-এ এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, মানে যতগুলো সিবিআর দেখতেছেন 6,20,000 টাকায়। শুধু এই অফারটা পাবেন কোথায় জানেন?
কই পাবো ভাই?
ইউনাইটেড বাইক স্টেশনে চলে আসতে হবে, কেরানীগঞ্জ, কদমতলী, ঢাকাতে। খুব দ্রুত যোগাযোগ করতে হবে, অফারটা কিন্তু শুধুমাত্র 7 দিনের জন্য। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।